লা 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 লা। दिल हाय दिल मेरा दिल हाय दिल कब बन जाएगा तेरे काबिल मेरा दिल हाय दिल। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এক ফোঁটা সময় নেই, নিতে পারছে না বেচু নিঃশ্বাস। এদিকে বৌদি দেখছে বিয়ের স্বপ্ন, করছে শুধু হাঁস ফাঁস। ও সাধু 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 সুতপা, তুই যেমন সুন্দর গান করিস দর্শকরা বলে, তুই তেমন সুন্দর কবিতা বলিস দর্শকরা বলে। এই বলে বলে তোমাদের ঘাড়ে দোষটা চাপাচ্ছি। যদি কোনো শত্রুপক্ষ এসে বলে হ্যাঁ এটা কোনো কবিতা হলো, হ্যাঁ এটা কোনো গান হলো, সঙ্গে সঙ্গে তোমাদের দোষ যে দর্শকরা বলে। তো যাই হোক বন্ধুরা, গতকালকে আমি একটাই ভিডিও দিয়েছিলাম, যেটা কিনা তার আগের দিন রাত্রেবেলা তৈরি করা ছিল। আর কালকে সারা দিন তোমরা আমার কোনো ভিডিও পাওনি আর কোনো ব্লগ ভিডিওও পাওনি। <clears throat> যারা আর কি এখান থেকে ব্লগ ভিডিও দেখতে যাও তাদের কথা বলছি, তো তারা কোনো ব্লগ ভিডিওও পাওনি। আসলে জীবনে আমাদের উত্থান পতন নিয়েই আর কি জীবন, তাই না? ওঠা পড়া জীবনে যতদিন আছে ততদিন মনে হবে যে আমরা বেঁচে আছি। তো সেরকমই আমিও একটা সাংসারিক মানুষ, তো আমার জীবনেও সংসারে ওঠা পড়া থাকে, তবে সেটাকে জয় করে নিয়ে শুধুমাত্র ওঠাটাকেই এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেটাই তোমাদের সামনে দেখাতে হবে। ব্যাটেল গ্রাউন্ডে আমরা সবাই আছি, ঠিক আছে? যুদ্ধ কিভাবে করতে হয় আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি। যদি সাকসেস হওয়া যায় তাহলে সেই গল্পটা শোনানোর মজাই আলাদা হয়। স্ট্রাগল পিরিয়ড তো অবশ্যই ম্যাটার করে, তো সেটাই নিয়ে একটা ছোট্ট করে কথা বলি। অবশ্যই এই ওয়াইটি বাসী, এই ওয়াইটি শুধু নয়, পুরো মানে পৃথিবীতেই আর কি যা চলছে সেটা হলো সম্পর্কের ভাঙা গড়া। তো আমার হাজব্যান্ড একটা কথা বলেন যে মনা, আমার তো মনা বলে ডাকে, মনা ভাঙতে কিন্তু সম্পর্ক হচ্ছে কাচের মতন, গড়তে সারা জীবন লেগে যায়, ভাঙতে কিন্তু জাস্ট একটা টোকা, ব্যাস ভেঙে যাবে, ঠিক আছে? সবসময় এই কথাটা বলে। আর আমি 100% স্বীকার করি যে আমাদের মধ্যেকার এই যে একটা সম্পর্ক, ভীষণ নর্মাল একটা সম্পর্ক, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ নর্মাল একটা সম্পর্ক, এটা কিন্তু আমি বলবো আমার থেকে আমার হাজব্যান্ডের ডেডিকেশনটা বেশি, ঠিক আছে? কারণ আমি নিজের অবদানটা খুব কমই দেখতে পাই। আমি তো এই তো নর্মাল আছি, রান্না করে দিচ্ছি, খাচ্ছি, খাওয়াচ্ছি, কোনটায় ভালো হবে সেটাই দেখছি, কি খেলে পরে ওর ভালো হবে সেটা দেখছি, ওর যখন মানে কি বলবো, আমি যখন কিছু করতাম না তখন ওর সঙ্গ দিয়েছি, যেরকম ইনকাম এসেছে সেইভাবেই চলেছি, সেরকমভাবেই চলেছি, এই তো। আর আমার অবদান কি? আমার হাজব্যান্ডের অগাধ অবদান আমার উপরে, সে বলে শেষ করা যাবে না, গুণে শেষ করা যাবে না। আমার অসুস্থতা থেকে শুরু করে একটু বিরক্ত হয়নি কোনোদিনও। আমি আমার পেট নিয়ে যা ভুগেছি, আমার ডাইজেশন সমস্যা নিয়ে আমি যা ভুগেছি, খুব কম মানুষ এরকম ভুগেছে। তো সেই জিনিসটাকে একদম মানে আগলে রেখে কোনো বিরক্তি না দেখিয়ে যেইভাবে হ্যান্ডেল করেছে, আমি সবচেয়ে বড় জিনিসে যদি ভুগে থাকি তাহলে আমার এই পেটের সমস্যায় আমি ভুগেছি খুব খুব খুব। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইনফার্টিলিটির সমস্যা টিল now চলছে। তো এই সময়গুলিতে আমার বর আমার যেভাবে হাত ধরে রেখেছে, এটা খুব কম মানুষ পারে, এটা খুব কম মানুষ পারে। তো তার অবদান আমার জীবনে অনেক বেশি। আমার অবদান কতটুকু জানি না, আমার জীবনে তার অবদান অনেক বেশি। তো এই যে তার মধ্যেও কিন্তু সংসারের মধ্যে মনোমালিন্য হয়, আর মনোমালিন্য সেখানেই হয় যেখানে ভালোবাসা থাকে। মনোমালিন্য হয়, খুব অশান্তি হয়, চরম অশান্তি হয়। আর আমার একটুখানি মনোমালিন্য হলে পরে না, আমার মন যদি ঠিক না থাকে আমি ভিডিও করতে পারি না। কিমা দিদি, আমি পয়সার পিশাচ নই, ঠিক আছে? পয়সার পিশাচ আমি নই, আমি সব দিক হ্যান্ডেল করে নিয়ে তারপরে ভিডিও করি। জানো কিমা দিদি, তোমার মতন আমার রান্নাবান্না করে দেওয়ার লোক নেই, থাকলেও আমি যতদিন সুস্থ আছি আমি নিজের হাতেই করতে চাই। তো যাই হোক বন্ধুরা, বেচুর অবস্থা তোমরা দেখেছো। গতকালকে বেচু যেই ভিডিওটা দিয়েছে সেখানটায় বেচুর একটা কথা শুনে কি যেন আমি করছিলাম, হ্যাঁ আমি রান্না করছিলাম আজকে সকালেই, এখন তো বাজে হচ্ছে 10:30। আমি সকালবেলা রান্নাঘরে ছিলাম আর বেচুর ভিডিও নর্মাল স্পিডে দিয়ে শুনছি, যাতে করে স্পিডে আমার কিছু কান থেকে আউট না হয়ে যায়, ঠিক আছে? নর্মাল স্পিডে শুনছি, কারণ পুরো এক নাগারে ভিডিওর দিকে তাকিয়ে থাকার সময় তখন ছিল না, আর এদিকে আমার ভিডিও করতে হবে, তার জন্য আমাকে দেখতে হবে বা শুনতে হবে, সেই জন্য একদম নর্মাল স্পিডে। <clears throat> মনে হচ্ছিল বেচুর ভিডিও শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কারণ নর্মাল স্পিডে দিয়ে দেখি না তো কখনো, যখন আর কি কনসেন্ট্রেশন পুরো একেবারে দিয়ে তারপরে দেখতে পারবো, তখন তো একেবারে ফুল স্পিডে দিয়ে দেখি। তো তার জন্য তাড়াতাড়ি যেই টাইমে বেচুর ভিডিও আজকে সকালবেলা দেখেছি, ওই টাইমে 4টে ভিডিও দেখা হয়ে যায় ফুল লেন্থের, মানে সেম লেন্থের 20 মিনিট 22 মিনিটের 4টে ভিডিও দেখা হয়ে যায়। যাই হোক, তো ভিডিও দেখলাম। প্রথমেই যেটা হলো সেটা হচ্ছে বাড়ির কাজবাজ শেষ, মানে ওই পাঁচিল দেওয়ার কাজবাজ মোটামুটি এখন কমপ্লিট রয়েছে, যতটুকু করে থামা যায়। তারপরে আছে প্লাস্টার ফ্লাস্টার রং টং করা, সেগুলো পরে। তো এখন কোথায় কাজ চলছে? প্রজেক্ট, যে প্রজেক্ট করছে সেই প্রজেক্টের কাজ চলছে। আচ্ছা, তা বলছে মিস্ত্রিরা কিন্তু খুব চালাক, মিস্ত্রিরা জানে অফ দিলে পরেই লস, কিন্তু লেবাররা কাজে আসতে চায় না। কেন? লেবাররা কাজে আসলে কি লেবাররা টাকা পায় না? বেচু, এটা কোন জায়গাকার কথা, কোন ধরনের কথা এটা, যে রাজমিস্ত্রিরা বন্ধ করতে চায় না কারণ কাজে আসলেই টাকা? তার লেবাররাও তো কাজে আসলেই টাকা, লেবাররা বলদ?
না, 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 আসলে মানে যখন ক্যামেরাটা ধরবে তখন তো দর্শক দেখতে পাবে যে একটাই মিস্ত্রি কাজ করছে আর সাথে কে দিচ্ছে জোগালি, সেটা হচ্ছে বেচুর বাবা, ঠিক আছে? সেই কারণে আগে থেকেই বেচু ক্লিয়ার করে দিল যে রাজমিস্ত্রিরা খুব চালাক, ভিডিও বলছি সরি, কাজ করতে চায়, রেগুলার কাজ করে সেরে দিতে চায়, কিন্তু লেবাররা চালাক নয়, লেবাররা হচ্ছে লেজি, লেবাররা হচ্ছে লেজি লাইক বেচু, যে কিনা প্রত্যেকদিন কাজে আসতে চায় না। মানে আহাম্মকের মতন কথা, আহাম্মকের মতন কথা। এবার আমরা বরাবর দেখেছি, আমি যবে থেকে দেখা শুরু করেছি ওদের ভিডিও, তবে থেকেই আমি দেখি যে বেচুর বাবা প্রচণ্ড পরিমাণে কর্মঠ একজন মানুষ, উনি বসে থাকতে পারেন না এবং উনি সংসারের কাজ করতে ভালোই বাসেন। এই যে এই কথাগুলো না আমি এর আগেও অনেকবার বলেছি, অনেকবার বলেছি যে হ্যাঁ, কাজ করতে চাইতেই পারে, বাড়ির কাজ করবেই, কিন্তু ছেলে মেয়েদের দেখা উচিত যে কাজ তো করতে চাইছে, বাবা বা মা কাজ তো করতে চাইছে, তাদের ভালোও লাগে, তারা মানে একেবারে ফুল ডেডিকেশন দিয়ে কাজ করছে, কিন্তু আমরা ছেলে মেয়ে আমাদের বুঝতে হবে যে সে তো করতে চাইছে, বাবা মা তো কাজ করতে চাইছে, কিন্তু সেই কাজটা করার মতন ক্যাপাসিটি, শারীরিক ক্ষমতা এখন কি তার শরীরে মজুদ আছে? মজুদ আছে কি? নেই তো। তো সেটা দেখে ছেলে মেয়েদেরকে বাবা মাকে শাসন করতে হবে। একটা সময় বাচ্চারা যখন খেলাধুলো করতে যায়, যেটা তার আয়ত্তের বাইরে, সেই সময় বাবা মা ডাক দেয়, শাসন করে, সেই সময় ছেলে মেয়েরা কিন্তু বোঝে না। ঠিক তেমনি যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায়, বাবা মার বয়স হয়ে যায়, তখন কিন্তু বাবা মা সন্তানের মতন হয়ে যায়, তাদেরকে কড়া হাতে শাসন করতে হয় এবং সেটা তাদের ভালোর জন্য, যেমন কিনা বাবা মা সন্তানদের জন্য করে, তাদের ভালোর জন্য তাদের সঙ্গে কঠোর হয়ে যায়, ঠিক তেমনি। কিন্তু এখানে তো বেচুর আলাদাই লজিক, বেচুর আলাদাই লজিক। বাবা আছে, বাবা কাজ করছে, আর আমি আছি। কালকে ভিডিওতে সারাদিনে বেচুকে ওই রাজমিস্ত্রির সাথে কোনো কাজ করতে দেখা গেছে কি? কোনো কাজ করতে দেখা যায়নি। সারা সকালটা আমাদেরকে ওইভাবে দেখিয়ে আনলো। তারপরে হচ্ছে তোমার যখন খেতে বসলো, ঠিক আছে, বলছে মা ব্রেকফাস্ট করেই রেখে গেছে। হ্যাঁ, বললাম তো তারা দুজনেই কর্মঠ, তারা তাদের কাজ করতেই হবে, তাদের কাজ না করে উপায় নেই। <laughs> তো যাই হোক, সে সকালবেলা ব্রেকফাস্ট করে রেখে তারপরে গেছে। মনে হচ্ছে যেন মানে বাড়ির পরিচারিকা, বিশ্বাস করো, বাড়ির এত বয়োজ্যেষ্ঠ একটা মানুষ, তাকে দেখলে বোঝা যায় না, তাকে দেখলে রীতিমতন মনে হয় ফুল টাইম পরিচারিকা। ইয়েস, তো অনেকেই আমাকে বলবে যে বাড়ির কাজ তো করতেই পারে, বাড়ির কাজ করার মধ্যেও তো একটা লিমিট থাকে। তোমরা আশা করি তোমাদের সবার মনে আছে, যখন বাড়ির বৌমা বাড়িতে উপস্থিত ছিল তখন বেচুর মায়ের কি চেহারা আর এখন বেচুর মায়ের কি চেহারা। এটা কি সংসার সামলানোর যে একটা দায়িত্ব, কর্ত্রী, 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 হ্যাঁ, সংসারের কর্ত্রী, তার চেহারা কি এরকম অবনতি হয়? নেহাতি যদি বাড়ির সমস্ত কাজ না করে, অর্থাৎ পরিচারিকা 24 ঘন্টা পরিচারিকারা যেরকম কাজ করে সেরকম করলে পরে এই অবস্থা। বেচুর মা নিজের মুখে বলেছে, আজকে আগে এই ব্লাউজ আমার টাইট হতো, এখন সব ঢিলা হয়, তাই খাপাচ্ছিল। তাহলে এগুলো কিসের জন্য হয়েছে? অতিরিক্ত আরামের জন্য হয়েছে, তাই না?
তো যাই হোক, এবার বেচু রুটি নিয়ে বসেছে, রুটি আর গাছের কলা নিয়ে বসেছে, খাচ্ছে আর একটা কথা বলেছে যেটা নিয়ে আমি কবিতা বানাতে বাধ্য হয়েছি স্টার্টিংয়ে। সেটা কি বলছে, খাচ্ছে আর বলছে এক ফোঁটা নিঃশ্বাস নেওয়ার সময় নেই। আমি হাতাখুন্তি দিয়ে মনে হয় কিছু করছিলাম, আমি রেখে আমি বলছি কি, কি তুই কি বললি, তোর নিঃশ্বাস নেওয়ার সময় নেই? এই না নিয়ে বেঁচে আছিস কি করে? নিঃশ্বাস নেওয়ার যদি সময় না থাকে, নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়া প্রক্রিয়া যদি করার সময় না থাকে, আগামোতা এইসব যদি সময় না থাকে, তুই বেঁচে আছিস কি করে? মানে বলতে বলতে এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায়, যাতে ওকে কেউ দোষারোপ করতে না পারে, ওকে চিনতে কারোর বাকি নেই। তোমরা দেখো এখন কমেন্ট বক্সে কিন্তু ওর দাড়ি নিয়ে কেউ লেখে না, কেউ লেখে না, কারণ সবার বোঝা হয়ে গেছে। আমরা একটা মানুষকে ততক্ষণ পর্যন্ত একটা বিষয় নিয়ে রোকটোক করি, হ্যাঁ, বা বিধিনিষেধ সাধি, যতক্ষণ পর্যন্ত তার প্রতি আমাদের একটা ভালো লাগা থাকে, একটা অধিকার আমরা ফিল করি, একটা আশা থাকে, ততদিন পর্যন্ত আমরা তাকে সেই কথাটা বলি। তারপরে ভার মে যা, তুই ড্যাশ মার্গে যা, এই একটা এলিয়েন সেজে তুই ড্যাশ মারাগা। তো সেই রকমই দর্শকদেরও আখেরে সেই জিনিসটা কিন্তু হয়। এই যে যখন দেখবে, আগে আমি যখন ভিডিও দিতাম না, দর্শকরা চিন্তা করতো কি ব্যাপার সুতপা কি করছো না করছো, তখন আমি একটা বাধ্য হয়ে কমিউনিটি পোস্ট দিতাম যে সত্যি তো আমার তো দেওয়া দরকার। তারপর আমি কি বললাম যে আমি যদি ভিডিও না দিই তোমরা কেউ চিন্তা করো না, আমি ঠিক সময় মতন চলে আসবো। একটা ভিডিও দুটো ভিডিও হয়তো স্কিপ হবে, আমি ঠিক চলে আসবো, তোমরা কিন্তু কেউ টেনশন করবে না, আমি এটা বলে দিই। তো এই যে মানুষের বুঝতে পারা বা আশা না রাখা যে না থাক এরা বলে লাভ নেই, এ জাহান্নামে মানে চলেই গেছে। জাহান্নাম অর্থাৎ এখানে সত্যি নরক, মানে মরার পরের কথা বলছি না, জীবিত অবস্থাতেও মানুষ স্বর্গেও বাস করে, জাহান্নামেও বাস করে। তো দর্শকরা এটাই ভেবেছে যে ও অলরেডি জাহান্নামে চলে গেছে, তো ওকে নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, ও দাড়ি রাখুক, দাড়ি কোমর পর্যন্ত ঝুলিয়ে দিক, আমাদের আর দেখার দরকার নেই, তাই না? তো সেরকমই একটা বিষয়। তো বেচু বলছে আমার নিঃশ্বাস নেওয়ার সময় নেই, সকাল থেকে এত কাজ, দুদণ্ড বসে যে জিরোবে বেচারা সেইটুকু টাইম নেই। আমরা তো দেখতে পেলাম না যে বেচু সকাল থেকে এমন কি কাজ করলো যেটা কিনা দম বন্ধ করে নিঃশ্বাস আটকে করলো, যেটা করতে গিয়ে বেচু দুদণ্ড এক জায়গায় বসতে পারলো না, আমরা দেখতে পেলাম না গো। যাই হোক, সবসময় তো জীবনের 24টা ঘন্টা মানে দিনের 24টা ঘন্টা তো আর 20 মিনিটের ভিডিওতে তুলে ধরা যায় না, তাই না? আচ্ছা, তারপরে বেচু মেলার প্রসঙ্গ আসলো। মেলার প্রসঙ্গ বলছে 5 দিন মেলা আর কি যাব, হ্যাঁ আর দুদিন গেছি আর কি যাব, কোনো মেলা বাদ দেয় না শুধুমাত্র কন্টেন্টের খাতিরে। আমি দেখছি যবে থেকে মিনা আর কি চলে গেছে তবে থেকে কোনো ইভেন্ট কোনো ফেস্টিভ্যাল বাদ দেয় না, যেতেই হবে। ঘরের সমস্ত সংসারের কাজ করে বাবা মাকেও টানতে টানতে হিচড়ে হিচড়ে নিয়ে যায়। সেদিন তো গেল একেবারে হেঁটে হেঁটে, কারণ বাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ ওই রাত্রেবেলা ওইভাবে নদীর উপরে দিয়ে বাইক নিয়ে যাওয়া যখন তখন বিপদ ঘটতে পারে, তাই না? একটা বাইকের ওজন কি কম? তারপরে চারজন গেছে, দুটো বাইকই লাগবে, তা দুটো বাইক একসঙ্গে নিয়ে যাওয়া সম্ভব না, তাই হাঁটতে হাঁটতে গেছে। আর চার চাকা যে নিয়ে যাবে রাখবেটা কোথায়? তো খুব স্বাভাবিকভাবেই হাঁটতে হাঁটতে গেছে।
সংসারের সারা কাজ করার পরে, তাই না? আমার খারাপ লাগে শুধুমাত্র ওই বাচ্চাটার জন্য, মন থেকে খারাপ লাগে, যে মন থেকেই খারাপ লাগে সবার জন্যে, যে বাচ্চাটার না জানি কি হবে ইন ফিউচারে, কি হবে। দেখো, কি না খেয়ে মরবে না, এরকমটা হবে না, বালাইশার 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 না খেয়ে থাকবে এরকমটা কখনো হবে না, মানে না পড়ে থাকবে অর্থাৎ গায়ে কি বস্ত্র থাকবে না এরকমটাও কখনো, কিন্তু প্রপার যে মানুষ হওয়াটা সেটা হবে কি না। হাইফাই স্কুলে দিলেই যে বাচ্চা প্রপার মানুষ হবে এমনটা কিচ্ছু না। যে আমি যেই পরিবেশে রয়েছি সেই পরিবেশটা একটা বাচ্চার জন্য কতটা অনুকূল, তার মানসিক বিকাশের জন্য, তাকে মানুষের মতন মানুষ তৈরি করার জন্য সেই পরিবেশটা কতখানি অনুকূল সেটা আমাদেরকে নজরে রাখতে হবে, ঠিক আছে? এখন যেই পরিবেশ চলছে আর পরবর্তীতে যেই পরিবেশ আসতে চলেছে, তাতে করে ভবিষ্যৎ অনুমান করাটা আমাদের প্রায় সবার পক্ষেই যথেষ্ট পরিমাণে সম্ভব, তাই না? আমরা যথেষ্ট পরিমাণে ফিল করতে পারছি যে এই ভবিষ্যৎটা কি দাঁড়াবে, তো সেই কারণেই চিন্তা হয়। আর এই যে বয়স্ক শাশুড়ি শ্বশুর মশাই এই যে কাজ করছে, মানে মিনার শ্বশুর শাশুড়ি মশাই, শ্বশুর শাশুড়ি মা, শাশুড়ি শ্বশুর মশাই, হ্যাঁ ঠিক বলেছি এবার, তারা যে কাজ করছে সেটা দেখেও খারাপ লাগে। আবার কোনো দিক থেকে ভাবি যে মিনার শাশুড়ি মায়ের কথা ভাবি, যে একদিক থেকে দেখলে পরে ঠিকই আছে, কারণ যার যেটা প্রাপ্য সে তার সাথে সেটা হবেই হবে। যেমন দেখো না, বেচুর দিদি, নিজের বায়োলজিক্যাল যে দিদি, তার কপালে ছিল ভালো একটা পরিবেশ পাওয়া, ভালো এডুকেশন পাওয়া, ভালো একটা হাজব্যান্ড পাওয়া, সে পেয়েছে, সে পেয়েছে। ছোটোবেলায় যেই সমস্ত দিক থেকে মানে স্নেহ ভালোবাসা, বাবা মায়ের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, বড় অবস্থাতেও সেটা চলছে, অব্যাহত ছিল, ভগবান ঢেলে ঢেলে দিয়েছে, ঢেলে ঢেলে দিয়েছে। তাহলে যার যেটা প্রাপ্য সে সেটা পাবেই। বেচুর কপালে যদি লেখা থাকে আমাদের বৌদির মতন চরিত্রবান মহিলা, তাহলে বেচু সেটা পাবে, কিচ্ছু করার নেই। এবং বেচু যে সেই চরিত্রবান মহিলাকে আপন করে পাওয়ার জন্য কতখানি উদ্গ্রীব, সেটা কিন্তু তার চাল চলন, তার যে ফেসের যে অবস্থা অর্থাৎ দাড়ি, সেটা দেখলে কিন্তু বেশ ভালোই বোঝা যায়। ওই অশৌচ যদি না পড়তো না তাহলে কিন্তু দাড়ি কাটতোও না, ঠিক আছে, দাড়ি কাটতো না। আর আরস বলে কাঁচা পাকা দাড়ি, কাঁচা পাকা দাড়ি, সেই পাকা দাড়িগুলোকে ঢেকে দিয়ে ইয়াং হয়েছে, ইয়াং ইয়াং হয়েছে, বুঝতে পেরেছো? আমাদের বৌদি তো আবার 32 বছর বয়স, অনলি অনলি 32 বছর বয়স। তো সেই দিকটা থেকে তাল মিলিয়ে রাখতে গেলে, সরি, সেই দিকে তাল মিলিয়ে রাখতে গেলে দাড়ি তো কাঁচা করতেই হবে, কালি তো করতেই হবে। আচ্ছা ভেবে দেখো তো, মিনার বয়স বৌদির থেকে এদিকে 25 আর ওদিকে 32, তাহলে এদিকে 5, 7 বছরের ছোট। মিনা বয়সের হিসাব করলে বৌদির থেকে 7 বছরের ছোট। তাহলে তো মিনা তো আরও কচি, বেচুর তুলনায় আরও কচি বউ। তাহলে সেই কচি বউকে ইমপ্রেস করার জন্য বেচু কি করেছিল? কিছু কি করেছিল বেচু? উল্টে তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো, তারা তোমরা, মানে কি বলবো, তারা তোমরা জানতে, সেই ভিডিওটা দেখেছিলে, যেখানে মিনা তার বরকে বলতো, "একটুখানি দাড়ি গোফটা কাটো না, একটুখানি টিপটপ থাকো না", তাই না? কিন্তু সেই সময় বেচু করতো না। আরে ঘর কা মুরগি দাল বরাবর, তুই তো ঘড়ায় তোলা জল, তোর জন্য আবার কি নিজেকে ফিল্টার করব, তাই না? তো পরিস্থিতি হচ্ছে সেরকমই। কিন্তু এখন বেচুকে দেখো সব অসাধ্য সাধন করছে, অনলি এই চরিত্রবতী, চরিত্রবতী বৌদির জন্য। আচ্ছা, তারপরে বলছে, বেচু বলছে কোনো কালী পুজোয় যাবে, নিমন্ত্রণ আছে। কি কালী পুজো বলতে পারছে না, মানে পুঁথিগত শিক্ষার দিক থেকেও জিরো, আবার এই ধরনের বিষয়গুলিতেও জিরো। বলছে এটা কি মানসিক পুজো? তো প্রতি বছর হয়, তাহলে প্রতি বছর যেই পুজো হয় সেটাকে বাৎসরিক পুজো বলে, মানসিক পুজো বলে না। মানে চারিদিক থেকেই পেটে কালি নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, সারা ভিডিও জুড়ে তো তোমার পুজোই দেখে গেলাম, বজরংবলীর পুজোই দেখে গেলাম। আসলে দেখানোর যদি কিছু না থাকে তাহলে কী বা দেখাবে, তাই না? তো যাই হোক, এই গেল বেচুর কথা। ওদিকে বৌদি লাফিয়ে লাফিয়ে নাচছে, হ্যাঁ, দুলহান হওয়ার স্বপ্ন দেখছে, দুলহান হওয়ার স্বপ্ন দেখছে, খালি ভাবছে কবে দুলহান হব, কবে দুলহান হব। হ্যাঁ, বা যে শেহনাই সানাই বাজার স্বপ্ন দেখছে, হাতে মেহেন্দি লাগানোর স্বপ্ন দেখছে, এদিকে একটা স্বামী আর একটা বাচ্চা ছেড়ে চলে এসে তারপরে আরও কাণ্ড ঘটিয়ে এখন নতুন করে বিয়ে করার স্বপ্ন দেখছে। আচ্ছা, এই বিয়েও যে টিকবে সেটার গ্যারান্টি কে দেবে? কারণ কেউ কিন্তু নতুন নয়, না এদিক থেকে বেচু নতুন, না ওদিক থেকে বৌদি নতুন। তাহলে এই বিয়েও যে টিকবে সেটার কি গ্যারান্টি? আবার এরকম হতে পারে মাইনাসে মাইনাসে প্লাস, মানে এদিকে বেচুও ডিভোর্সি, ওদিকে বৌদিও ডিভোর্সি, মাইনাসে মাইনাসে প্লাসও হতে পারে, তাই না? দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, যে যদি মাইনাসে মাইনাসে প্লাস হয় বা মাইনাসে মাইনাসে মাইনাসই হয়ে গেল, তাহলেও কিন্তু দেখার মতন বিষয় হবে ফুল জার্নিটা। ফুল জার্নিটা কিন্তু দেখার মতন বিষয় হবে যে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা। ওই প্রথম প্রথম মুড়ির মোয়া মচর মচর, পরবর্তীতে তার আসল রূপটা বেরোবে, মুড়ির আসলি অকাতটা বের হবে। তো যাই হোক, এই গেল হচ্ছে তোমার বৌদির কথা, বেচুর কথা। এবার কিমা দিদি, কিমা দিদিকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। কিমা দিদি আমার ভিডিও যেটা কিনা ওই যে তোমরা প্রচুর পরিমাণে হেসেছিলে, দাড়ি গোঁফ বানিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে আমার কথা নিয়ে কিছু কথা বলেছে আমার কিমা দিদি, যে আমি যে বলেছি যে বেচু বলেছে যে ফেলা থুতু চাটবে না, কিন্তু অন্যের ফেলা কফ থুতু সব চেটে নেবে, সেটা নাকি আমার কিমা দিদির ভালো লেগেছে। হ্যাঁ, ভালো তো লাগতেই হবে, ভালো লাগার মতন মতের সাথে মিল খেতে হবে, মানুষের মতন কথা বলি তো, আসলে মানুষের মতন কথা বলি, তার জন্যই ভালো লাগে। বাই the way, তোমার বাড়িতে যাওয়া নিয়ে আমি যেই কথাটা বলেছি সেইটা নিয়ে তো কিছু বললে না, এড়িয়ে যাচ্ছ, উপায় নেই তো। সুতপার কথা হয় সহমত পোষণ করতে হবে আর নয় এড়িয়ে যেতে হবে, ইগনোর করার কোনো জায়গা নেই গো। আচ্ছা, এই বিষয় নিয়ে ইগনোর করা নিয়ে একটা কথা বলি। ইগনোর তো করা যাবে না, মানে ঘুরিয়ে কথা বলতে হবে। সেটা কি? আমি বলেছি যে এই যে ফোকলা 42 মিনিটের একটা কল রেকর্ডিং সবার কাছে রয়েছে, 42 মিনিট ধরে কথা বলেছে, তো সেটা সর্বসমক্ষে শোনাবে এরকম ক্ষমতা কারোর নেই। কারণ সেটাকে ভেঙে চুরে জল মিশিয়ে মশলা মাখিয়ে অনেক রকমভাবে বলবে, ঠিক আছে? তো তার জন্যই কেউ পুরো ডিটেলসে এক থোক যে 42 মিনিটের আনকাট যেটাকে বলে, উইদাউট এনি এডিট ছাড়বে, সেটা কেউ করবে না। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের কিমা দিদি যেই লজিকটা তুমি দিলা, ওরে বাবা গো, পেটটা মোচড় দিয়ে উঠলো। কেন বলো তো? তুমি বলছো যে, সরি, তুমি বলছো যে এখন তো এগুলো আইন বিরুদ্ধ কাজ হয়ে গেছে। ও রিয়েলি? ঠিক কদিন আগে, কদিন ধরে এটা আইন বিরুদ্ধ কাজ হয়েছে যে কারোর কল রেকর্ডিং শোনানো যাবে না? ঠিক এক্স্যাক্ট কোন ডেট থেকে শুরু হয়েছে এটা একটুখানি বলো তো। কারণ ভেরি রিসেন্ট রিম যে মনুর সাথে কথা বলেছে সেটা একেবারে র ম্যাটেরিয়াল ছাড়া হয়েছে, কার চ্যানেল থেকে ছাড়া হয়েছে সেটা তুমি ভালো মতন জানো, আর আমরা সবাই ভালো মতন জানি। তাহলে সেই দিনের পরের থেকে এই নিয়মটা কি চালু হয়েছে যে কল রেকর্ডিং কারো শোনানো যাবে না? নতুবা সেই দিনও তো, সেই দিন পর্যন্তও শোনানো হয়েছে, এই তো মাসখানেকও হয়নি, এক মাসও হয়নি। তাই নিয়মটা লাগু হলো কবে থেকে যে কারোর কল রেকর্ডিং শোনানো যাবে না? সত্যি হাসিও পায় কিমা দিদি, হাসিও পায় যখন কথাগুলো বলো না, হাসিও পায়। দেখো, এখানে জল মেশানো সেই আদিম যুগ থেকে হচ্ছে। সোনায় খাদ না মেশালে না সোনার গয়না তৈরি করা যায় না, ঠিক আছে? তো সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো এই 42 মিনিটের বিষয়টাকে অনেক তোড় মারোর করা হবে, হ্যাঁ, সেটা আমি ভালো মতন জানি। আচ্ছা, এইবার এই যে তুমি বললে যে ফোকলা সবাইকে সচেতন করার জন্য যে মিনা তার স্বামীকে ধোকা দিয়েছে, ফোকলাকে ধোকা দিয়েছে, নেক্সট যাতে কাউকে ধোকা না দেয় সেই কারণেই ও এই কাজটা করেছে। কতখানি মানে বলে না ওটাকে তরপালে, কতখানি তরপালে জ্বালা যন্ত্রণায় ভুগলে পরে, কষ্ট পেলে পরে ফোকলা কি করেছে, বিপরীত পক্ষের একেবারে মেন লিডারকে ফোন করে সমস্তটা জানিয়ে দিয়েছে। ইভেন এটাও বলেছে সাক্ষী দেবে, মিনার বিরুদ্ধে গিয়ে সাক্ষী দেবে। কতখানি আঘাত পেলে, প্রচুর আঘাত পেয়েছে ফোকলা, আঘাতে আঘাতে জর্জরিত হয়ে একেবারে পেটাই পরোটা হয়ে গেছে কিমা দিদি, পেটাই পরোটা হয়ে গেছে। তার জন্য ফোকলা কি করেছে, ওরকম ড্রিঙ্ক করে তারপরে ডিরিঙ্ক করে তারপরে ওই সমস্ত কথাগুলো বলেছে। তা তোমাদের নীতিগুলো পাল্টে যায় কি করে বলো তো? এই পরিষ্কার পরিষ্কার কথাটা বলো তো। আজকে ফোকলা বলেছে মিনার বিষয়টা জনস্বার্থে প্রচারিত, যেটাকে বলে, যে মানুষকে সচেতন করার জন্য যে মিনা কতটা খারাপ, মানুষকে ইউজ করে করে ছেড়ে দেয়, সেটা জানানোর জন্য ফোকলা নাকি এই ডিসিশনটা নিয়েছে, স্টেপটা নিয়েছে। আর ওদিকে মনু বেচারা, ওদিকে মনু বেচারা সে যখন করেছিল তখন সে কি করেছিল? আইন বিরুদ্ধ কাজ করেছিল, একটা মেয়েকে মলেস্ট করার চেষ্টা করেছে, সোশ্যালি মেলাইন করার চেষ্টা করেছিল। এই সমস্ত যুক্তিগুলো আসে, মানে এক একজনের জন্য এক একটা নিয়ম বরাদ্দ, তাই না? দেখো বৌদি কি করেছে, মনুর কথা অনুযায়ী বৌদি মনুর সাথে কি করেছে, টাকা নিয়েছে, ইমোশনস নিয়ে খেলেছে। যদি সত্যি ভালোবাসতো তাহলে তো বেরিয়ে আসতে পারতো না, সম্ভব না। সত্যিকারে ভালোবাসলে কাউকে ছেড়ে আসা সম্ভব না, ঠিক আছে? তো এটা আমিও মানি যে মিনা আর বেচুর মধ্যে সেই সম্পর্কটাই ছিল না যে একে অপরকে ধরে রাখবে, যে যাই হয়েছে আমরা কেউ কাউকে ছাড়বো না। এই ভালোবাসা কোনোদিনই ছিল না মিনা আর বেচুর মধ্যে, যার জন্য আজকে এই পরিস্থিতি। এবার হচ্ছে তোমার, আর বিবাহিত সম্পর্কই যেখানে টিকলো না, সেই সম্পর্ক অন্য কোনো সম্পর্কের সঙ্গে বহাল থাকবে এটা ভাবাটাই বোকামি। হ্যাঁ, যে ফোকলার সঙ্গে আজীবন থাকবে এটা ভাবাটাই বোকামি। তো এখানে পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে বৌদি মনুর কাছ থেকে টাকা পয়সা নিয়েছে ভাড়ারে, তারপরে সমস্ত ওর নখরা উঠানো, চুলের পিছনে, স্কিনের পেছনে, সমস্ত দিকটা, জামা কাপড়, এই দিকটা কে হ্যান্ডেল করেছে, কে দেখেছে? মনু দেখেছে। তাহলে মনুর আউটবাস্ট হওয়াটা বাঞ্ছনীয় কিমা দিদি? মনুর আউটবাস্ট হওয়াটা বাঞ্ছনীয়। মনুর সঙ্গে ফোকলার তুলনা করো না। ফোকলা মিনার পয়সায় প্রতিপালিত হয়েছে। ইয়েস, ফোকলা মিনার পয়সায় প্রতিপালিত হয়েছে। ফোকলা নিজের বাড়িতে কি কি করে নিয়েছে মিনার পয়সায় তোমাদের কোনো আইডিয়া নেই। সেটা বলেছে ডিরিঙ্ক করে? সেগুলো বলেছে ডিরিঙ্ক করে যে আমি মিনার পয়সায় এইগুলো করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, বলেছে? বলেনি। অ্যাকাউন্ট পুরো খালি করে দিয়েছে, যাই ছিল। এক তো বাপের বাড়ির পিছনে ঢেলেছে মিনা, আমি কোনোটাই অস্বীকার করছি না, বাপের বাড়ির পিছনে ঢেলেছে, বাদ বাকি যেইটুকু ছিল সেইটুকু কাচিয়ে কুড়িয়ে নিয়ে নিয়েছে, সেগুলো বলেছে ডিরিঙ্ক করে। এতই তো লাঞ্ছিত অবহেলিত হয়েছে, হ্যাঁ, এতই বঞ্চনার শিকার হয়েছে, বলেছে এইগুলো নিজের মন মতন করে ডিরিঙ্ক করে নিজের মন মতন করে গুছিয়ে গুছিয়ে বলেছে। আজকে যদি এই যে আরস কথাটা যে বলেছে না, সত্যি বলছি ওর দম আছে। ও যে কথাটা বলেছে যে মানলাম তো আমরা মেনে নিচ্ছি, যে যদি মেনে নিই যে মিনা এই যে বডি বিল্ডার যে ছেলেটার ছবি দেখানো হয়েছে এর সঙ্গে যদি সম্পর্কে আসে এবং দুই পক্ষই যদি রাজি থাকে, তাহলে একবার ভেবে দেখেন তো আরসের কথা অনুযায়ী যে মিনা তাহলে কি পেয়েছে। এটা মানে দেখো, আমরা বেস্ট ভালো থাকার জন্য আমরা বেস্ট অপশানটা চুজ করবই, এটা আমাদের প্রত্যেকের নিয়ত, এবং এই নিয়তে কোনো খোট থাকে না, কিন্তু সেটা ভ্যারি করে, সেটাও বলছি। আজকে একটা বাজারে গেলাম একটা জামা কাপড় কিনতে, আমার হ্যাসিয়ত অনুযায়ী আমি কিন্তু শ্রেষ্ঠটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যে এটা আমার ভালো লাগছে, এটা আমার বাজেটের মধ্যে, আমি এটা নেব। এমনটা না যে আমি আমি সব উজাড় করে দিয়ে তারপরে সেই ড্রেসটা নেবো, এমনটা না। এক্স্যাক্টলি বাজার করতে গেছি আমি, যদি একটু দু পয়সা বেশি দিয়ে আমার ওই জিনিসটা আমার ভালো লাগে এবং সেই একটু দু পয়সা দেওয়ার মতন ক্ষমতা আমার কাছে থাকে, তাহলে কিন্তু আমি সেই সেরা জিনিসটাই নেব। আমরা খিদে পেলে খাই, মানুষের কাছে ভীষণ নর্মাল, ঘরে খাই বা বাইরে খাই, ভীষণ নর্মাল। কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আমরা কিন্তু এটা করতে পারি না। আজকে যদি আমার আমার ঘরের মানুষটা ভালো না লাগে, আমরা কিন্তু বাইরের মানুষটাকে ভালো লাগাতে পারি না। এটা সমাজই তৈরি করেছে, এটাই নিয়ম। খাওয়ার বিষয় সম্পূর্ণ আলাদা, সম্পর্কের বিষয় সম্পূর্ণ আলাদা। এটাও কে করেছে আলাদা? এটাও সমাজ করেছে আলাদা। তো আমরা সেই সমাজবদ্ধ জীব, আমরা তার বাইরে যেতে পারি না। কিন্তু যদি আমার ঘরের মানুষটা আমার জন্য ঠিকই না হয়, তাহলে যদি আমি বাইরে গিয়ে একটা মানুষ খোঁজ করি, ভেবে দেখো তো এটা কোনো জায়গা থেকে কোনো অন্যায় কিনা। আমি মানিয়ে থাকছি মানে তোমাকেও মেনে নিয়ে থাকতে হবে। আমার হাজব্যান্ড আমাকে দারু খেয়ে মারছে, আমি মানিয়ে নিচ্ছি মানে তোমাকেও মানতে হবে, এটা কোনো লজিক নয়। আমি বেরোতে পারছি না, এটা আমার অপারগতা, সে যে কারণেই হোক, সন্তানের জন্য হোক বা আমার কোথাও যাওয়ার জায়গা নেই তার জন্য হোক, যে কারণেই হোক, আমার ব্যর্থতা। কিন্তু আমার সামনের মানুষটা যদি সমস্ত অত্যাচার ভেদ করে বাইরে বেরিয়ে যেতে পারে, সেটা তার সফলতা। কিন্তু একটা মাতালকে ছেড়ে যদি আমি আরেকটা মাতালকে ধরি, এটা বোকামি, এটা বোকামি। রাস্তায় কলার চোকলা পড়ে রয়েছে, আমি জেনে শুনে দেখি তো পড়ি কিনা, পা পিছলে নিজে পড়ে নিজে হাত পা ভাঙলাম, এটাকে বলে বোকামি। অজানা অচেনাভাবে পড়ে যাওয়া যে আমি দেখতে পেলাম না, মানা যায়, ঠিক আছে? মিনার ক্ষেত্রে বোকামি হয়েছে, মিনা এক খারাপকে ছেড়ে আরেক খারাপকে ধরেছে। এবার নেক্সট ও কী করতে চলেছে, সাপোর্ট করছিই না, কোনোভাবেই সাপোর্ট করছি না। ওই ছেলে ভালো হোক খারাপ হোক আমার জানার দরকার নেই। ভালো বলতে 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 মানুষ এমন খারাপ বেরিয়ে যাচ্ছে না, ভালো শব্দটা কারোর জন্য আর বরাদ্দই নয়, কারোর জন্য বরাদ্দ নয়, বুঝলে কিমা দিদি? তাই মনু সোনার মধ্যে আর এই ফোকলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এদিকে বৌদি মনুকে চুষে খেয়েছে, আর এদিকে ফোকলা মিনাকে যার পর নাই যত দূর পারা যায় তত দূর ব্যবহার করে নিয়েছে, তত দূর তার পয়সায় অ্যাশ করে নিয়েছে। এতদিন তো বলতে যে মিনার পয়সায় খেয়ে খেয়ে গতর ফুলিয়েছে, হঠাৎ করে কি করে ফোকলা ভিকটিম হয়ে গেল, ফোকলা ইনোসেন্ট হয়ে গেল কি করে? তো যাই হোক, কিমা দিদি এই কথাটা বলেছে, আমি এটা ক্লিয়ার করলাম। বাদ বাকি রইল পরে গয়না নিয়ে, গয়না ফেরত দিতে হবে বলে মিনা ফন্দি ফিকির করছে, এটা নিয়ে নেক্সট ভিডিও আসছে। সব একটা ভিডিওতে বলে দিলে কন্টেন্ট লাগবে। আমাদের কিমা দিদি বলে কি কথা বলবো, কথা বলার কোনো টপিক নেই, ছি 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 এরকম বলতে নেই, ছি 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 কিমা দিদি ছি। তুমি ইয়ে জোগাড় করো, কি যেন বলে, একটুখানি নিজের এবিলিটিটাকে বাড়াও, পরিশ্রমের সংখ্যাটাকে বাড়িয়ে দাও। বেশি কোরিয়ান সিনেমা দেখো না, কোরিয়ান সিনেমা না দেখে কোথায় কন্টেন্ট পাওয়া যায় তাই দেখো, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ কথাই তো আছে, আর অ্যাকশান তো করে দেখাতে পারবো না। আর হ্যাঁ, কবিতাটা কেমন লেগেছে, কবিতা ছড়া, টাটা।